digha-য় দ্বিতীয় দিন কতটা মজা করলাম, আসুন আপনাদের সাথে ভাগ করে নিই আজকের এই ব্লগটি। Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা ভালো আছেন। আজকে digha সেকেন্ড দিন, আমরা আজ বেরোচ্ছি মোহনায়। অনেকটা লেট হয়ে গেছে আসলে, কালকে ট্রেন লেট, তারপর ঘুমিয়ে পড়েছিলাম, তো সানরাইজও দেখা হয়নি। কালকে তো থাকবো সকালের দিকটা, ভোরবেলা একবার যাবো সানরাইজ দেখতে। আর এই যে আমরা দুজনে একদম তৈরি হয়ে নিয়েছি। দাঁড়ান একবার ব্যাক ক্যামেরা করে দেখাই। একবার সমুদ্রে যাবো, তারপর ওখান থেকে মোহনায় যাবো। এই যে আমরা একদম তৈরি হয়ে নিয়েছি দুজনে। চলো চলুন বেরোনো যাক। চলুন লিফটে করে নেমে পড়ি। সমুদ্রের জল একদম সামনে চলে এসেছে জোয়ারে, খুব ভালো লাগছে। এই মেয়েটা ভয় পেয়ে যাচ্ছে, হট করে নামছে তো। আমরা ওল্ড digha থেকে এখন মোহনার দিকে যাচ্ছি। চলুন, মোহনাটার কাছে ভীষণ সুন্দর জায়গা রয়েছে, আপনারা সকলে জানেন। মোহনায় গিয়ে অনেকটা সময় কাটিয়ে কিছু ছবি টবি তুলে আবার আমরা ওল্ড digha-য় ব্যাক করব। তারপরে একটু সমুদ্রে চান, একটু ঘোরা। আজকের দিনটাতে কি কি করলাম আপনাদের সাথে শেয়ার করব। এখানে আপনারা যেদিক দিয়েই যাবেন না কেন, যে পথই ধরবেন না কেন, শুধু দিগন্ত বিস্তৃত সমুদ্র আর সমুদ্র। কি অপূর্ব লাগছে। এদিকে দেখুন কত ক্যাকটাস। মোহনার কাছে এদিকে রয়েছে পুরোটা মাছ বাজার, যেখানে অনেক রকমের সামুদ্রিক মাছ পাওয়া যায়। সকালবেলা আরেকটু সকালে আসলে মাছগুলো আরো বেশি পাওয়া যায়, কারণ এখন তো সব মার্কেটে চলে গেছে। এটা পুরো হচ্ছে ফিশ মার্কেট, নানা রকমের মাছ পাওয়া যাচ্ছে। আমি দেখি এখান থেকে শুটকি মাছ নিয়ে যেতে হবে পরে পরে, আগে চলো ঘুরিনি। আমরা এখন যাচ্ছি মোহনার দিকে। আমরা এখন পুরো সম্পূর্ণ মোহনার দিকে যাচ্ছি। অপূর্ব সুন্দর লাগছে, জাহাজ আর কত মানুষের সমারোহ এখানে।
বলে তো এদিকে দেখার আছে।
মোহনায় এই ঢেউগুলোই দেখার, মোহনা এই অপূর্ব সুন্দর ঢেউ। চলো, সাদা সাদা ফেনার মতো ঢেউ। ঢেউ সাগরের থেকে বোধহয় মোহনার ঢেউটাই বেশি ভালো। চল, সকাল সকাল আমরা খাচ্ছি হলো ডিম টোস্ট আর একটা কচুরির প্লেট বলেছি, খেয়ে নিয়ে তারপর এই মার্কেটটা ঘুরবো। ভালো খেতে সুমনা? আমরা এখনো মোহনার কাছ থেকে যাইনি, সুমনা কিছু রিলস বানাবে বলে আহ, একটুখানি ভিডিও শুট করলাম একদম সমুদ্রের ধারে। প্রফেশনালি না একদম করতে পারি না, তাই জানি না কেমন ভাবে ভিডিও শুট করেছি, যেটুকু করেছি এডিট করে দেবো এই আর কি। চলুন এবার ওল্ড দীঘাতে যাবো, আর শুটকি মাছ আর নোনা ইলিশ এটা এখান থেকে নিতে হবে। চলে এসো, চ চ ওখানটা চ।
তো আমরা এখন ফিরছি ওল্ড দীঘায়। অনেকক্ষণ ছিলাম আমরা, সেই সকালে এসেছি, মানে যেতে ইচ্ছাই করছে না। এখানে এত সুন্দর ঢেউ এবং আমরা এত এত ফটো তুলেছি, বিশ্বাস করুন আপনাদের কোনো একটা রিলস বানিয়ে বা ভিডিও শেষে দিয়ে দেবো, থাম্বনেলে তো আপনারা দেখতেই পাবেন। তো চলুন এখন ওল্ড দীঘায় যাবো। এই সোয়েটারটা কখন খুলবো ভাবছি, খুব গরম। আর ব্যাপার হচ্ছে গিয়ে শুটকি মাছ নেব, চলুন শুটকি মাছ নেওয়া যাক। অপূর্ব সুন্দর লাগছে সমুদ্র,
বাজারে লোক হলে বল হিট হবে।
মাছগুলো জাস্ট দেখুন।
লোক সংখ্যা নেই, কি দেখাবো বলো? ভেটকি হল দে না ঢোকা এসে একই ব্যাগ নিয়ে যাবে, একই ব্যাগ নিয়ে যাবে। বেশি হবে না, বেশি হবে না, এটা দেখুন।
চলো ওদিক থেকেই মাছ নেব। তো চলুন, আলটিমেট শুটকি মুটকি নেওয়া হলো না, কারণ আমাদের হাওড়ায় যা দাম এখানেও তাই দাম। বেকার শুধু শুধু এখান থেকে বয়ে নিয়ে গিয়ে কী করবো বলুন তো? পাঁচশো টাকা কিলো ওখানেও আর এখানেও, দরকার নেই, ছেড়ে দিন। চলো চলো চলো। হ্যাঁ, একদিকে বিশাল জলরাশি আর একদিকে শুষ্কতার ওপর কত ক্যাকটাস, ঝাউ, নানা রকমের কাঁটা জাতীয় গাছে অপূর্ব সুন্দর লাগছে এই প্রকৃতি। দেখেছেন কত ক্যাকটাস, আর একদিকে বিশাল জলরাশি যার দূর দূর অবধি কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধুই চিকচিক করছে। তো চলুন আমরা মোহনা ঘুরে চলে এসেছি, বাড়ি পড়ে যাচ্ছি। এখন আমরা যাচ্ছি হলো চান করতে। আজকে আর ওখানে গিয়ে কোনো রকমের ভিডিও হবে না, ফোন টোন সব এখানে রেখেই যাবো, কারণ আমরা যে জলে একটু প্রচণ্ডই সাঁতরাবো, কালকে আমরা সেইভাবে কিচ্ছু সাঁতরা
আমায় সাঁতার শেখাবে।
তো ও যা ভয় পাচ্ছে, আর আমি ফোন নিয়ে দুটো দুজনকে আমি ক্যারি করতে পারছি না, এরকম এরকম করে যাচ্ছে। আর থাক বাবা, আজকে ফোনটা রেখেই যাই, ওখানে গিয়ে বরঞ্চ আমরা একটু নিজেদের মতো একটু আনন্দ করি। সবসময় ফোন নিয়ে তো ভালো লাগে না বলুন না, ব্লগের চক্করে অনেক সময় মনে হয় যেন ধুর, কিন্তু যাই হোক আপনারা ব্লগটা দেখবেন, তাই জন্যই ভিডিওটা দেওয়া। তো এখন রাখি, আবার চান টান করে এসে দেখা হচ্ছে। টাটা। আবার বিকেলে রয়েছে, আমরা আজকে গোটা দিনটাই থাকবো। চলো বাই। অবস্থা দেখেছেন, কালকে যেহেতু লেট করে এসেছিলাম, জোয়ারটা চলে গিয়েছিল, ভাটা পড়ে যাচ্ছিল। আজকে জোয়ার এত অপূর্ব সমুদ্র হয়ে আছে জোয়ারে, তাই জন্য রুমে এসে একবার ফোনটা নিয়ে গেলাম কিছু ভিডিও করবো বলে। সোমনাকে ওখানে বসিয়ে রেখে এসেছি। চলুন, ওকে রেখে আমি গিয়েছিলাম, তারপর ফোনটা নিয়ে এলাম। চলুন একবার ঢেউটা দেখাই, আজকে দারুণ। চলে চলে চলে।
আজকে যদি ভিডিওগুলো না করতাম কোথাও একটা ফাঁকা ফাঁকা লাগতো, তাই জন্য তো ফোনটা নিয়ে ভিডিও করলাম। আর বালিয়াড়ির মধ্যে আমাদের দুজনের নাম লিখে সুমনাকে বললাম যাও বসো, এখান অবধি আজকে ঢেউ এসেছে। দেখুন সব ধুয়ে দিয়ে চলে গেল, কিন্তু মনের কোণে, মনের মধ্যে আজকের এই দিনটা গেঁথে যাবে। অপূর্ব সুন্দর এই জোয়ারের জল, অপূর্ব লাগছে। আমি বিয়ের আগে একবার এসেছিলাম ফ্যামিলির সাথে, তখন খুব ছোট, আর সুমনার এই প্রথমবার সমুদ্র সৈকতে। আমার সমুদ্র ভীষণ ভালো লাগে, আর আমি একজন সমুদ্রপ্রেমী মানুষ, তাই জন্য পুরী কিংবা digha আমার কাছে সবসময়ের জন্য স্পেশাল। আর সুমনার জলে ভয় লাগলেও আজকে কিন্তু সুমনা ফাটিয়ে এনজয় করছে, মানে সেটা কোনো কথা হবে না। অপূর্ব এই মুহূর্তটাকে ধরে রাখলাম আমরা।
আর আর করবে চান? এখনো করবে? এই তো বলছিলে ভোরবেলা আসবো না, আসবো না আমি, ঠান্ডা লেগে যাবে, আর এখন বলছে এখনো চান করবে।
দুপুরবেলা আমরা জমিয়ে খাওয়া দাওয়া করে অনেকক্ষণ সমুদ্রের পাড়ে রোদে বসেছিলাম, তারপর এসে একটু জিরিয়ে নিয়ে এখন আমরা বেরোচ্ছি একটু মার্কেট চত্বরটা ঘুরতে, কারণ মার্কেট চত্বরটা সেই অর্থে ঘুরিনি। আর ওই ওদিকের কি একটা পার্ক মতন আছে, সেখানে যাব। ম্যাডাম একদম মানে ক্ষণে ক্ষণে পরিবর্তন হয়ে যাচ্ছে, সকালে বিকেলে। চলুন চলুন, হ্যাঁ বেরোই, দেখাবো আপনাদের মার্কেট চত্বর ওদিকে কি কি রয়েছে। ধরুন তো আমাদের হোটেলে স্পেশালিটি বলতে লিফটের তো ব্যবস্থা রয়েছে, আর এখানে প্রত্যেকটা ফ্লোরে এরকম অ্যাকোয়াগার্ডেরও সিস্টেম রয়েছে এবং ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। তারপর রুম সার্ভিসের জন্য বারবার আসছে, যদিও আমাদেরকে পাইনি, দুবার এসেছিল, দুবার আমরা ঘর ঠরের মানে লাগেজ টাগেজ গোছাচ্ছিলাম বলে আর বলিনি। চলো, সবচেয়ে ভালো হচ্ছে লিফটের এই ভিউটা, তাই না বলো? আমরা এতবার নেমেছি, লিফটের ভিউটা আমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে, কারণ সমুদ্র দেখতে দেখতে আবার পুরোটা গ্লাসের, তো সেই জন্য আরো ভালো লাগে। আচ্ছা, এবারের এই সময়ের একটা বিশেষ দৃশ্য, সুমনা দেখবো ভয় পায় কিনা। ওদিকে যাও, দূরে যাও, আমি দেখবো তুমি ভয় পাও কিনা। সুমনা খুব সিরিয়াসলি নিয়েছে ব্যাপারটাকে, এবার ও ভয় পায়, হ্যাঁ ভয় পেয়ে গেছে ও।
digha এখন অনেক পরিবর্তন। সমুদ্রের কাছে ওল্ড digha য় এত সুন্দর উদ্যানগুলোকে সাজিয়ে রেখেছে যে আপনাদের ফটো তুলে ওখানে না বসে আসতেই ইচ্ছা করবে না। তাই আমরা অনেকক্ষণ সময় কাটানোর পর বিকেলবেলা হয়ে গেছে অনেকক্ষণ, এখন প্রায় সাতটা বাজে, খুব খিদে পাচ্ছে। তাই জন্য এই মোমো মিয়াতে এসে এখানের কিছু স্পেশাল আইটেম আমরা খেলাম। যেমন ধরুন সিজলার মোমো কম্বোটা খেয়েছি, ওর সাথে তিনটে অপশ ছিল আর কি, মোমো, চিলি চিকেন এবং নুডলস। তো সেটাই আমরা খেলাম। তারপর দেখি ও মা, খাবারে আগুন লাগিয়ে খেতে দিয়েছে, এটা একদমই আমরা এক্সপেক্ট করিনি। তারপর দেখি যে না, এটা তো বেশ নতুনত্ব আর বেশ ভালোও লাগছে। দেখুন খাবারে আগুন লাগিয়ে খেতে দেওয়ার পর আমি একটু হাতও সেঁকে নিলাম, সন্ধ্যের দিকটা বেশ ঠান্ডা ঠান্ডা। তারপর খাবারের আগুন নিভে যেতে আমরা বেশ জমিয়ে এই সন্ধ্যের খাবারটাকে উপভোগ করলাম, যা অনেক দিন মনে থাকবে আমাদের digha য় এসে এই মুহূর্তগুলো। বেশ ভালো লাগছে। দাঁড়ান, আগুনটা নিভে যেতে এবার খেতে হবে। চলুন এবার খাওয়া যাক। জীবনে এরকম আগুন লাগানো খাবার দাবার খাইনি বাবা, এটা আমার ফার্স্ট টাইম। চলুন আগে আমি মোমোটাই ট্রাই করি, কারণ মোমো আমার খুব ভালো একটা ফেভারিট ডিশ। মোমো আর বিরিয়ানি হলে আমার কিচ্ছু চাই না। আর চিলি চিকেন নুডলসও ভালো লাগে, ওটা সুমনার, কিন্তু মোমোটা আমার দারুণ। তো খাবারটা অসাম ছিল, খেয়ে নিয়েছি। আর digha র ঠিক ওল্ড digha র একদম কাছেই এই যে উদ্যানটা রয়েছে, এটাও বেশ অপূর্ব, খুব সুন্দর করে সাজানো এবং ব্যাকগ্রাউন্ডে নানা রকমের গান চলছে। সে হেমন্ত মুখোপাধ্যায় থেকে কিশোর কুমার, রবীন্দ্রসঙ্গীত থেকে পপ সং, কোনটা নেই, খুব ধিমে করে চালিয়ে রেখেছে, যেটা কানে একদম আরাম দিচ্ছে। অপূর্ব সুন্দর এই জায়গাটিকে দাবার একটি জায়গা করে রেখেছে, মানে দাবার যে ঘুঁটি, দাবার যে
দাবা খেলার একটা থিম এখানে তুলে রেখেছে। আর লাইটিংয়ে অপূর্ব লাগছে। বাউল থেকে শুরু করে ঝাউ গাছের মধ্যে নানা রকমের লাইট দিয়ে সাজানো ছৌ নাচ রয়েছে। দাঁড়ান, এই যে ছৌ নাচের একটা পট এখানে তুলে রেখেছে, যেটা অপূর্ব লাগছে। খুব সুন্দর করে লাইটিং দিয়ে সাজানোর জন্য এগুলো বেশ নজর কাড়া। দিনের আলোয় আপনারা অতটা ভালো বুঝতে পারবেন না, কিন্তু রাতের আলোয় দীঘার এই উদ্যানগুলো একটা অপূর্ব মাত্রা দেয়, অপূর্ব সৌন্দর্য করে তোলে। আর ঠিক তেমনই আমরা সন্ধেটা কাটিয়েছি এখানে। রাতের সমুদ্রের এই গর্জন শুনে আমরা না এসে থাকতে পারলাম না। রাতের খাওয়া শেষ করে সমুদ্র পাড়ে আমরা দুদণ্ড বসতে এলাম। জল থেকে যেন হিরে ছড়িয়ে পড়ছে প্রকৃতির এই অপরূপ সৃষ্টি। আর সত্যি তো প্রকৃতিই হচ্ছে প্রকৃত ঈশ্বর। সমুদ্রদেবকে যেন একদম হৃদয় দিয়ে ছুঁতে পারলাম। অপূর্ব সৌন্দর্যের সাক্ষী থাকলাম আমরা। কিছুক্ষণ দুজনে দুজনের কাঁধে মাথা রেখে স্মৃতি থেকে ভবিষ্যৎ আলোচনা করলাম। তারপর হোটেলে ফিরে কালকে যাওয়ার তোড়জোড়। সম্ভব হলে কালকে সকালের সূর্যোদয় দেখব দুজনে দীঘার এই জায়গা থেকে। চলুন ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব, আর ফেসবুক থেকে হলে ফলো। আশা করছি ভালো লাগছে আজকের এই ব্লগটি। টাটা।
কি নেবো, রাধাকৃষ্ণ না মহাদেব? মহাদেব নেবো না গণেশ? বলছি মহাদেব নেবো না ইয়ে নেবো, রাধাকৃষ্ণ?
আসছে।
ওয়াও!
গণেশ লক্ষ্মী তাহলে ওই যে দেখতে হবে।
তাহলে আরো রাত হলে তো এখান অব্দিও চলে আসবে।
ওই ওই জন্য বলছি রাধাকৃষ্ণ নেবো না গোপাল নেবো।
হ্যাঁ আসে।
আচ্ছা, এইটাও তাহলে পেরিয়ে যায় এই বড়টা।
একসাথে এলাম তোমাকে তাহলে
ওটা ঝড় থর হলো। প্রকৃতির হাতে তো কারোর হাত নেই।
কি করবো দাদু বলো আমাকে।
হ্যাঁ।